বরিশাল মহানগরের বিএনপির 22 নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 10ই এপ্রিল বরিশাল টেক্সটাইল কলেজ মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল মহানগরের বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল বিএনপির মহানগরের বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ আলাল মিয়া সহ উপস্থিত ছিলেন বরিশাল মহানগরের অনেক নেতৃবৃন্দ।
আমিন। আসসালামু আলাইকুম।